বিশেষ প্রশ্ন উপস্থিত হয়েছে, সেটা হচ্ছে একজন মারা গেছেন, তার আদ্য শ্রাদ্ধের পূর্ব দিন অর্থাৎ ব্রাহ্মণ বাড়ি একাদশ দিনের পূর্ব দিন অর্থাৎ দশম দিনে পূরক পিণ্ড দান হয়ে গেছে, তারপরে সেই বাড়িতে একজন মারা গেছেন। তো এই রকম অবস্থায় শাস্ত্রের বিধি কি হবে, এই যে অশৌচ প্রবৃত্ত হলো সেই বিষয়ে একজন প্রশ্ন করেছেন। তো এই বিষয়ে অশৌচ পরিচ্ছেদ রয়েছে, তার একটা আলোচনা কিন্তু রয়েছে বোধায়নের বক্তব্য, সেটা হচ্ছে অথ চেদরাত্র সন্নিপতেয়ুরাদ্যং দশরাত্র মান বমাদিবসাৎ রাত্রি শেষে দিনদ্বয়েন প্রভাতে চ দিনত্রয়েন। এই রকম বচন আমরা পাচ্ছি। অর্থাৎ বলছে সপিণ্ডীকরণের মরণাশৌচের শেষ দিনে অন্য সপিণ্ডন মরিলে মৃত ব্যক্তির পুত্রগণ ভিন্ন অপর সপিণ্ডকের দুদিন অশৌচ বাড়বে। অর্থাৎ যাদের বাবা মারা গেছেন বা মা মারা গেছেন তাদের কিন্তু অশৌচ, যার যে সময় অশৌচ শেষ হয়ে যাওয়ার কথা তার সেই সময় অশৌচ শেষ হবে, আর অন্য যে সপিণ্ডকগণ রয়েছেন তাদের দুদিন অশৌচ বৃদ্ধি পাবে। বলছে পুত্রদ্বয় শশ পিতৃ মরণাবধি পূর্ণাশৌচ, অর্থাৎ দশ দিনের দিন ঘাট হয়ে যাওয়ার পর যে ব্যক্তির পিতা মারা গেছে তার আরও দশ দিন অশৌচ থেকে যাবে, আর যার ঘাটের দিন আবার একজন জাতি মারা গেলেন তার কিন্তু পরের দিন শ্রাদ্ধ করলেই হয়ে গেল, পরের দিন শ্রাদ্ধ করতে পারবেন। আর সপিণ্ডক যারা তাদের খালি দুদিন অশৌচ বৃদ্ধি পাবে। এই রকম ধর্মশাস্ত্রে বলছে। আর একটি কথাও বলেছেন যে সপিণ্ডকের মরণাশৌচের শেষ দিনের রাত্রি শেষে অথচ সূর্যোদয়ের পূর্বে কেউ যদি মারা যায় তাহলে মৃত ব্যক্তির যে দুজন দুইজন মৃত ব্যক্তি রয়েছে এখানে, দুইজন মৃত ব্যক্তির পুত্র ব্যতীত অন্য সপিণ্ডকদের তিন দিন অশৌচ বাড়বে। আর যারা যারা মারা গেছেন তাদের পুত্ররা স্ব স্ব পিতৃ অথবা মাতৃ মরণের যে অশৌচকাল তারা পৃথক পৃথক রূপে সেইগুলো পালন করবে। এই হচ্ছে ধর্মশাস্ত্রের মূল বচন। এটা হচ্ছে বোধায়ন স্মৃতিশাস্ত্রকে, বোধায়নের বচনকে এখানে আশ্রয় করা হয়েছে। স্মৃতি চিন্তামণির দুশো চব্বিশ নম্বর পাতায় আপনারা এই বিষয়ে পেয়ে যাবেন। শ্লোকটা রয়েছে দুশো তেইশ নম্বর পাতায়, আর দুশো চব্বিশ নম্বর পাতায় হচ্ছে বঙ্গানুবাদ করা হয়েছে। জয়গুরু।